গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা তোমাদের সামনে চলে এলাম। আজ আর কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা recipe নিয়েই তোমাদের সামনে এলাম। এখন বানাবো মোমো। শীতের সন্ধ্যায় গরম গরম মোমো খেতে ভালোই লাগে। আজকে মোমো তৈরি করব, সেই recipe টাই তোমাদেরকে শেয়ার করে দেখাবো। চলো মোমোটা বানাই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
জন্য নিয়ে নিলাম গাজর গ্রেট করা, বাঁধাকপি গ্রেট করা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর সয়া সস। এটা দিয়েই পুরটা তৈরি করব। দেখো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। কিন্তু পুরোপুরি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি, গ্রেট করা বাঁধাকপি ছিল সেটাই। বাঁধাকপিটা দিয়েও কিছুক্ষণ নাড়ব। নাড়ার পর এর মধ্যে দিয়ে দেব গাজর। গাজরটা দিয়েও একটু নাড়াচাড়া করব, কিন্তু বেশি ভাজতে যাব না, ভাজলে জিনিসটা ভালো হবে না। বাঁধাকপি এই গাজর দিয়ে নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, সামান্য একটু হলুদ, মানে হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমি তো এইভাবেই করি, যে যেভাবে করতে পারে সেটাই ভালো। যাই হোক, এগুলো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দেখো এরকম চলে আসবে। এরকম পর্যায়ে আসার পর এবার এর মধ্যে দেব সয়া সস। সয়া সসটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়ব, নেড়ে একটু ভাজা ভাজা করব, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এটা নামিয়ে নেব। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার পুরটা নামিয়ে নেব। এবার চলো ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে ময়দা মাখতে তো তোমরা সবাই জানো। যাই হোক, ময়দার মধ্যে লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দেওয়ার পরে এটা জল দিয়ে মেখে নেব। দেখো এদিকে জল দিয়ে মেখে ময়দাটা মেখে নিলাম, নিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবার দেখো এই যে এটা আমার মোমো মেকার, এটাতেই আমি মোমো বা কিছু ভাপানোর দরকার হলে এটার মধ্যেই করি। যাই হোক, মনে হচ্ছে আমার তিনটে লাগবে না, দুটোতেই হয়ে যাবে। এবার এটাতে তেল ব্রাশ করে নিয়ে রেখে দেব। দুটোতেই তেল ব্রাশ করব, করে রেখে দেব। দিয়ে এইবার চলে যাব মোমোটা তৈরি করতে। দেখো আমি তো এইভাবে করি, তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানিও। এটা যতটা পাতলা হবে মোমোটা খেতে তত সুন্দর হবে। যাই হোক, দেখো মোমোর পুরটা দিয়ে যেভাবে মোমো তৈরি করে, মোমোর ডিজাইনটা তৈরি করে নিলাম। আমি বেশি ডিজাইন পারি না, দুরকম কি তিন রকমই পারি, তবে আজকে একরকমই করলাম।
এইভাবে করে নিয়ে রেখে দেবো। পুরটা দিয়ে এইভাবে মুখটা মুড়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার একটা। এইভাবে সমস্ত মোমোগুলো তৈরি করে নিয়ে রেখে দেবো। আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখালাম। জানি তোমরা কম বেশি সবাই তৈরি করতে পারো, এখন তো এগুলো সমস্ত ঘরে ঘরেই তৈরি করে। যাই হোক, তৈরি করলাম, কিন্তু তৈরি করে খাওয়া আর বাইরে গিয়ে দাঁড়িয়ে খাওয়ার একটা মজাই আলাদা, আমার তো তাই মনে হয়। যাই হোক, এদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে মোমোগুলো দিয়ে দেবো। আমি মোমোগুলো এটাতে সাজিয়ে নিলাম, নিয়ে এবার জল ফুটে গেলে তার উপরে বসিয়ে দেব, তৈরি হয়ে যাবে মোমো। আমার 10টা মোমো হয়েছিল, মানে 10 পিস মোমো করেছিলাম। এই মোমোটা আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে রিজু আর ওর পাপা, এরা দুজন তো ভীষণই ভালোবাসে। দেখো এইভাবে দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। জলটাও মোটামুটি ফুটবে এই অবস্থায় আমি এটা বসিয়ে দিলাম। দুটোতেই আমার হয়ে গেছিলো। দিয়ে চাপা দিয়ে দেবো, আধা ঘন্টা এইভাবে রেখে দেবো। দেখো আধা ঘন্টা পর আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার মোমোগুলো তুলে নেব, তুলে একটা প্লেটে সাজিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মোমো।
দেখো এদিকে তো মোমো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা সবাই খাবো। ঠান্ডাটাও বেশ পড়েছে, আমরা সবাই খেয়ে নিই। চলো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।